এখন এমন একটা জামানা, যে জামানার মধ্যে আমরা হর হামেশা না চাইতেও গুনাহের মধ্যে জড়িয়ে পড়ি। এটা হয়ে যায়, একজন মানুষ হিসেবেও গুনার মধ্যে জড়িয়ে পড়াটা অস্বাভাবিক কিছু নয়। এজ এ হিউম্যান, একজন মানুষ হিসেবে গুনাহের মধ্যে জড়িয়ে পড়াটা এটা অস্বাভাবিক মোটেও নয়। কিন্তু এজ এ মুসলিম, একজন মুসলিমের গুনাহ হয়ে যাওয়ার পর সে যে তওবা করলো না, এটা অস্বাভাবিক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো নাপাক থাকতে পারে না, মুমিন কখনো নাপাক নয়। মুমিন মানে মুমিন তো নাপাক হয়, মুমিন নাপাক হয় না। এই কথা দ্বারা কি বুঝলাম? মানে মুমিন নাপাক হওয়ার পরপরই পবিত্র হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন, মুমিন কখনো নাপাক হয় না। এই হাদিস দ্বারা যেমন এটা সাবেত হয় যে মুমিন নাপাক হওয়ার পরপরই আবার পাক হয়ে যায়, ঠিক তেমনি এটাই সাবেত হয় যে মুমিন কখনো গুনাহ করে বেতওবা ছাড়া বা তওবা ছাড়া থাকতে পারে না। কথাটা কিন্তু একেবারেই বোঝা যায় এরকমই, মুমিন কখনো নাপাক থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিন নাপাক নয়। মুমিন কি আসলে নাপাক নয়? মুমিন কিন্তু নাপাক হয়, কিন্তু পরপরই পবিত্র হয়ে যায়। সেম মুমিন গুনাহ করতে পারে, এটা অস্বাভাবিক কিছুই নয়, কিন্তু গুনাহ করে তওবা করলো না, এটা অস্বাভাবিক। গুনাহ হতেই পারে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোনো গুনাহ হয়নি আমরা জানি। পয়গাম্বরদের জীবনে কোনো গুনাহ হয় না, কোনো গুনাহ থাকে না, এটা আমরা জানি। কিন্তু প্রশ্ন থেকে যায়, তাহলে আল্লাহ তাআলা যে পবিত্র কোরআনের সূরাতুল বাকারার মধ্যে বলেছেন লা তাকরাবা হাযিহি শাজারা, আদম আলাইহিস সালামকে বলেন তুমি এই গাছের নিকটবর্তী হইও না। এই গাছের নিকটবর্তী হলে কি হবে? ওখান থেকে একটা ফল গন্ধম পারবা বা কিছু একটা করবা, যার কারণে তোমাকে দুনিয়া আসতে হবে। আল্লাহ তাআলা কিন্তু নিষেধ করছিল, কিন্তু উনি শয়তানের প্ররোচনায় উনি কি করছে, ফলটা ছিঁড়ে আবার আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছে। আল্লাহ তাআলার হুকুম অমান্য করাটা এটা গুনাহ। আবার আল্লাহ তাআলার হুকুম অমান্য করা একজন মানুষ হিসাবে হয়ে যাওয়াটা এটা অস্বাভাবিক কিছু না। বুঝতে পারলে কথাটা? উনি গন্ধম ফল বা এই গাছের নিকটে গিয়েছে, আল্লাহ তাআলার হুকুম অমান্য হয়েছে কিভাবে? শয়তানের প্ররোচনা। ওই যে একজন মানুষ হিসাবে হয়ে যেতে পারে, এটা কিন্তু আম্বিয়া কেরামের কোনো গুনাহ না। উনি আমাদের আদম পিতা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি ওটা ওনার ভুল না, এটা ওনার ভুল হতে পারে না। তো উনি এই মনে করলা যে জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে আসলেন, এটা আল্লাহ তাআলার একটা চাওয়া, আল্লাহ তাআলার একটা চাওয়া, এই কারণে হয়েছে। তো উনি কিন্তু জান্নাত থেকে দুনিয়াতে আসার পর পরে উনি কিন্তু এই দোয়াটা পড়েছে, এটা পবিত্র কোরআনের মধ্যে আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাজ জালিমিন। রব্বানা যালামনা, হায় আল্লাহ, হায় আমার রব, যালামনা, আমি তো জুলুম করে ফেলেছি, আনফুসানা, নিজের উপরে, নিজের নফসকে, ওয়া ইল্লাম তাগফির লানা, আমাকে মাফ করে দাও, তুমি যদি মাফ না করো, ফাতাকুনা মিনাজ জালিমিন, আমি জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। উনি এই দোয়াটা পড়েছেন, এই দোয়াটা উনি পড়েছেন বিদায় আমরা পড়ি। এই দোয়াটা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একেবারেই সর্বোচ্চ লেভেলের কাজ করে। এই দোয়াটা আদম আলাইহিস সালাম পড়েছেন, আমরাও পড়ি। কখন থেকে পড়ি? ওই যে উনি পড়েছেন জান্নাত থেকে দুনিয়াতে আসার পর পরই উনি পড়েছেন, আমরাও পড়ি। এই দোয়াটা সারা জীবন পড়ে গেলা, কিন্তু কখন এই দোয়াটা দোয়া হিসাবে কার্যকর শুরু হলো? এই যে তখন থেকে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন আসো কথায় আসি যে মুমিন কখনো নাপাক হতে পারে না, মুমিন কখনো বা তওবাকারী থাকতে পারে না। মুমিন নাপাক হয়, মুমিন গুনাহগারও হয়। তো মুমিন তওবায় ফিরে আসতে হবে। গুনাহ হয়ে যেতে পারে, এজ এ হিউম্যান রাইটস গুনাহ হয়ে যেতে পারে, বাট গুনাহ হয়ে যাওয়ার পর তোমার আর বসে থাকা চলবে না, আর বসে থাকা চলবে না। আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি শুরু করে দিতে হবে। পক্ষান্তরে এই দোয়াটা রাখতে পারো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, পড়তে পারো। সর্ব বিষয়ে আল্লাহ তাআলাকে স্মরণ রাখা। যেমন সাহাবায়ে কেরামগণের পায়ের জুতা যদি ছিঁড়ে যেত তখনও তারা বলতো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে একটা দোয়া আছে না, তারা পড়তো কোনো কিছু হারিয়ে গেলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিপদে পড়ে তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে না। এই যে সাহাবায়ে কেরামদের জুতার ফিতা ছিঁড়ে গেলে তারা দোয়া পড়া শুরু করতো, আর আমরা যখন গুনাহ হয়ে যায় তখন দোয়া পড়ি। এটাই আমাদের মধ্যে তফাৎ। বেশি বেশি করে সাহাবায়ে কেরামদেরকে অনুকরণ করাটা, এটাও কিন্তু একটা মুসলিমের কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। কারণ তুমি মুসলমান, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে তাদেরকে অনুসরণ করাটা তো তোমার কর্তব্য দায়িত্বের মধ্যেই অবশ্যই। আমার সর্বাপেক্ষা কথা হচ্ছে আমরা মুমিনরা, আমরা অবশ্যই মুমিন, কারণ মনের মধ্যে যদি তুমি দোয়া করার পর যদি এটা ফিলিংস না আনতে পারো আমার দোয়া কবুল হয়েছে 100%, এটা ফিলিংস আনতে হবে। হ্যাঁ, আমার দোয়া কবুল হয়েছে, কাউকে আবার এটা বলতে যেও না এই যে আমি দোয়া করলাম কবুল হয়েছে, এরকম না। মনের মধ্যে আশা রাখতে হবে আমার দোয়াটা বুঝি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। সেম তো মুমিন কখনো নাপাক নয়, মানে মুমিন অবশ্যই পাক। মুমিনের নাপাক হয়ে যায়, পক্ষান্তরে আবার পাক হয়। এক্স্যাক্টলি মুমিন গুনাহ করে আবার পক্ষান্তরে তওবা করে। বুঝতে পারলাম? মুমিন গুনাহ করবে আবার তওবা করবে। গুনাহ হয়ে গেছে as a Muslim, as a human rights, যাই বলো গুনাহ হয়ে গেছে, সো তওবা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।